আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আবার হাজির হলাম আরেকটি রেসিপি নিয়ে। এখন তো পেশোয়ারি বিফ ফেমাস, তাই আমি ভাবলাম আমি একটু রান্না করি। পেশোয়ারি বিফ কীভাবে রান্না করা যায়, চলুন দেখি পেশোয়ারি বিফ কীভাবে রান্না করা যায়। এখানে আমি গরু মাংস নিয়েছি, এখানে সলিড মাংস, চর্বিওয়ালা মাংস নিয়েছি এবং হাড় নিয়েছি। এখানে দুই কেজির উপরে মাংস আছে। আবার এখানে নিয়ে নিয়েছি চারটা আলু, চারটা টমেটো, এখানে স্লাইস করে আদা, এখানে হচ্ছে পেঁয়াজ, আনাম আনাম পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর নিব নাগামরিচ বা বোম্বাই মরিচ। এটা বোম্বাই মরিচ, অনেকে নাগামরিচ বলে। বোম্বাই মরিচ নিয়েছি আমি পাঁচটা, যেহেতু ছোট। আর ঘি। এখন মাংসটা এখানে দিব। হ্যাঁ, আমি এখন লবণ দিয়ে এই মাংসটা একটু মেখে নিব। একটা পরিমাণ একটু ঘি দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি আনাম টমেটো, আস্ত আলু চারটা, এখানে চারটা টমেটো, চারটা আলু দিয়ে দিয়েছি, আনাম পেঁয়াজ,
কাঁচামরিচ দাও।
আর এখানে স্লাইস করে আদা। এখানে যে বোমা মরিচ আছে, এটা অবশ্য ছোট ছোট, বড় হলে আমি তিনটা দিতাম, এখন যেহেতু ছোট আমি এখন এটা পাঁচটা দিচ্ছি।
ভালো অনুযায়ী খাবেন।
এটা এখন সিল করে নেব। আমরা বিরিয়ানি যেমন দম করি ওরকমভাবে এটা করে নেব। আমি এখন ঢাকনা দিয়ে এটা এভাবে ঢেকে দিব যেন বাহির থেকে ভিতর থেকে বাতাসটা বের না হয়। আমি এখন এটা দুই ঘন্টার জন্য চুলায় রেখে দিব। আমি এটা লো হিটে এটা আমি রেখে দিব। যখন এক ঘন্টা হবে তখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। এখন লো হিটে রান্না চলবে। আমার তিন ঘন্টা এটা বসানোর পর তিন ঘন্টা সময় হয়ে গেছে। এখন আমি এটাকে দেখবো, যে যেটা সিল করে দিয়েছিলাম ময়দা দিয়ে, সেটা আমি উঠিয়ে দেখবো, দেখি পরিস্থিতি। আমি জানি না কি অবস্থা, তবু দেখতেছি। চুলাটা বন্ধ করে দিলাম, প্রচুর ধোঁয়া বেরোচ্ছে, চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি এটা আস্তে আস্তে এটা খুলবো। এটা খুব গরম।
জানি না কি অবস্থা, তবে দেখি এগুলি আগে ফেলে নেই। আমার পেশোয়ারি বিফটা একদম হয়েছে, দেখেন হাড্ডিটা খুলে গেছে। আমি দেখি এটা মানে কি পরিমাণ নরম হয়েছে। দেন এটা চাপ দিলেই মাংসটা কি একদম সফট হয়ে গেছে, অবশ্য গরম,
জান না।
একদম নরম হয়ে গেছে। তা আমার পেশোয়ারি বিফ এখন হয়ে গেছে। পেশোয়ারি বিফটা বের নিচ্ছি কারণ হাড্ডিটা ছুটে গেছে। এখানে পেশোয়ারি বিফটা আমার একদম নরম এবং তুলতুলে হয়ে গেছে। দেখেন হাতটা চিপ দিলে, চিপে দিলে দেখছেন ওইটা একদম নরম হয়ে গেছে, অনেক গরম। একটু অবশ্যই খেয়ে দেখি। এটার মধ্যে মশলা নেই তো বোঝা যাচ্ছে না যে মশলা নেই, কিন্তু খুব মজা হয়েছে। বাসায় আপনারা ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। পেশোয়ারি বিফটা ভালো লেগে থাকে তার বাসায় একটু ট্রাই করবেন, লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।